জীবনে সব কিছু সবসময় আমাদের ইচ্ছা মতন হয় না আমরা পরিশ্রম করি আশা করি দোয়া রাখি কিন্তু যখন কিছুই পরিবর্তন হয় না তখন মনে হয় যেন আমরা একা রব আমাদের পছন্দ করেন না আমরা হয়তো পরিত্যক্ত হতাশা আমাদের গ্রাস করতে শুরু করে কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে সমস্যা আজ আমাদের সামনে বাধার মতো লাগছে সেটাই হয়তো কোনো বড় সমাধানের শুরু অথবা এটাও হতে পারে যা কিছু আমরা হারিয়েছি সেটাই আমাদের গন্তব্যের পথে নিয়ে যাওয়ার মাধ্যম একবারের কথা একটি বড় জাহাজ সমুদ্রে প্রবল সরের মুখে পড়ে ডুবে গিয়েছিল জাহাজে যতজন মানুষ ছিল তারা সবাই জাহাজের সাথেই ডুবে যায় শুধু একজন ব্যক্তিকে ছাড়া সৃষ্টিকর্তার ইচ্ছায় সেই ব্যক্তিটি কোনো মতে বেঁচে গিয়ে অজ্ঞান অবস্থায় একটি নির্জন দ্বীপে পৌঁছায় জ্ঞান ফিরলে সে দেখে সে একটি নির্জন দ্বীপে আছে যেখানে দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করতে লাগল হে আমার রব আমাকে সাহায্য করুন দয়া করে আমার জন্য কিছু সাহায্য পাঠান সারা দিন কেটে গেল কিন্তু তার জন্য কোনো সাহায্যই এলো না কয়েকদিন পর সে দোয়া করা বন্ধ করে দিল কারণ সে নিরাশ হয়ে গিয়েছিল আর তার পক্ষে আর ধৈর্য্য ধরে রাখা সম্ভব হচ্ছিল না তাই সে টিকে থাকার জন্য কিছু ডালপালা জড়ো করে একটি তাঁবু বানাল নারকেলের গাছ থেকে পেড়ে এবং খাবার জন্য মাছ ধরতে লাগল প্রায় পনেরো থেকে কুড়ি দিন কেটে গেল এখন সে পুরোপুরি আশা ছেড়ে দিয়েছিল যে তাকে কেউ উদ্ধার করতে আসবে তাই প্রায় বিশ দিনের পরিশ্রমে সে ডালপালা দিয়ে একটি ছোট ঘর তৈরি করল একদিন সে জঙ্গলে নারকেল কুড়ি যখন ফিরে এলো দেখল তার তৈরি করা ঘরটি আগুনে পুড়ে গেছে এবং সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে তখন সে আসমানের দিকে তাকিয়ে কাঁদতে লাগল এবং বলল হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম কিন্তু তুমি আমার সাহায্য করনি আমি এখানে থাকার জন্য যে ঘর বানিয়েছিলাম তুমি সেটা পুড়িয়ে দিয়েছ কেন আল্লাহ কেন তুমি খুবই নিষ্ঠুর সে হাত খোদাকে দোষারোপ করতে লাগল এবং একসময় ঘুমিয়ে পড়ল পরের দিন সকালে একটি প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল চোখ খুলে দেখল একটি বড় জাহাজ তার দ্বীপের পাশে দাঁড়িয়ে আছে এটা দেখে সে খুব খুশি হল এবং দেরি না করে জাহাজে উঠে পড়ল জাহাজে উঠে লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল আপনি কিভাবে জানলেন যে আমি এই নির্জন দ্বীপে আটকে আছি ক্যাপ্টেন উত্তর দিল আমরা দ্বীপ থেকে আসা আগুনের সংকেত দেখেছি আমরা বুঝলাম সেখানে কেউ আছে তাই আমরা এখানে এসেছি তখন লোকটি তার পুড়ে যাওয়া ভরের কথা মনে করল সে বুঝল ক্যাপ্টেন যে আগুনের সংকেতের কথা বলছিল সেটি তার পুড়ে যাওয়া ঘরটিই সে বুঝল এটি তার রবের পরিকল্পনা ছিল তাকে এই নির্জনধি থেকে বের করার জন্য সে বুঝতে পারল আল্লাহর পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়ে অনেক বড় সে আল্লাহকে সুক্রিয়া জানাল এবং তার ভুলের জন্য ক্ষমা চাইল আমাদের জীবনেও যখন বিপদ আসে আমাদের বিশ্বাস কমতে শুরু করে আমরা অধৈর্য হয়ে পড়ি এবং আমরা উপরওয়ালাকে অভিযোগ করতে শুরু করি কিন্তু আমরা জানি না আমাদের জন্য তার পরিকল্পনা কি আর আমরা তার পরিকল্পনা কখনো অনুমান করতে পারব না তিনি এই জাহানের সব প্রাণীকেই রিজিক দেন তিনি জানেন কখন কাকে কি দিতে হবে আর কি না দিতে হবে যখনই আপনার জীবনে আপনার পরিকল্পনা ব্যর্থ হতে মনে হবে সব কিছু আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘুরতে থাকে তখন তার উপর বিশ্বাস রাখুন তার কাছে আপনার জন্য অবশ্যই একটি পরিকল্পনা আছে তিনি একটি দরজা বন্ধ করার আগে আরেকটি দরজা খুলে দেন তাই কখনও আশা ছাড়বেন না